ডিম ছাড়াই যদি তৈরি করে নেওয়া যায় দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে স্পঞ্জি ফ্রুট কেক, তাহলে আর চিন্তা কিসের? আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতের আমেজ, বিকেলের চা আর সাথে যদি থাকে এক টুকরো ফ্রুট কেক, তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু ভাবছেন ডিম ছাড়া কি আদেও নরম কেক বানানো সম্ভব? হ্যাঁ, সম্ভব। আজ আমি আপনাদের দেখাবো বেকারির মতো পারফেক্ট কালারফুল ফ্রুট কেক, তাও আবার ডিম ছাড়া। এই কেকটা কিন্তু আমার আফরিন মেঘনার খুবই পছন্দের। তাছাড়া ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা ঝটপট কেকগুলো বানিয়ে নিতে পারবেন আর খেতেও হবে দারুণ টেস্টি। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে একটা বাটির মধ্যে হাফ কাপ পরিমাণ অরেঞ্জ জুস নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি ফ্রেশ কমলা লেবুর রসটাই নিয়েছি, তবে আপনাদের হাতের কাছে না থাকলে দোকানের ফ্রুটিও নিয়ে নিতে পারেন। যেহেতু আমি এখানে ফ্রুট কেক বানাচ্ছি, তাই হাতের কাছে যতগুলো ড্রাই ফ্রুটস ছিল সবগুলোই নিয়ে নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে যেগুলো থাকবে সেগুলোই নিতে পারেন। যেমন এখানে অল্প একটু মোরব্বা, দুই রকমের কিশমিশ, দুই রকমের বাদাম আর চেরি নিয়েছি। সবগুলো ড্রাই ফ্রুটসকে আমি এখন এই কমলা লেবুর জুসের মধ্যে আমি তিরিশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। তবে হাতে সময় থাকলে কিন্তু এক থেকে দুই ঘন্টা মতো ভিজিয়ে রাখতে পারেন। এবার আমাদের আরও একটা কাজ রেডি করে নিতে হবে। আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটাকে দেখুন প্যানের চারিদিকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ক্যারামেল তৈরি করে নেব। যেহেতু আমি ননস্টিকের প্যান নিয়েছি, তাই কিন্তু এখানে খুব সহজেই ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। তবে আপনাদের এমনি কড়াই নিলে কিন্তু অল্প একটু পানি লাগতে পারে, দিয়ে ক্যারামেলটা মিডিয়াম আঁচে তৈরি করে নিতে হবে। তো দেখুন চিনিটা কিন্তু খুব সুন্দর গলে গিয়ে ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা সুগার সিরাপ তৈরি করে নিতে হবে। তার জন্য আমি দেখুন এখানে ওয়ান ফোর্থ কাপ মতো পানি নিয়ে নিয়েছি। পানিটা যখন ক্যারামেলের মধ্যে দেব তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েই পানিটা কিন্তু একেবারে কয়েক ফোঁটা মতো দিয়েছি। আর বারে বারে অল্প অল্প করে পানি দিয়েই কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই সুগার সিরাপটা যখন একটু হালকা গলে গলে আসবে তখন আবার গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে সুগার সিরাপটা তৈরি করে নেব। অবশ্যই আমার এই ছোট ছোট টিপসগুলো কিন্তু আপনাদের খুবই কাজে লাগবে। তো দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু সুগার সিরাপটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, এই কেকটা তৈরি করার জন্য কিন্তু পারফেক্ট মেজারমেন্টটা আপনারা দেখে নেবেন। তো প্রথমে আমি অরেঞ্জ জুসটা কিন্তু হাফ কাপ নিয়েছি, তারপরে চিনিটাও নিয়েছি হাফ কাপ। আর সুগার সিরাপটা তৈরি করার জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পানি ব্যবহার করেছি। অবশ্যই মেজারমেন্টটা একটু ঠিক করে দেখে নেবেন, তাহলে কেকটাও কিন্তু পারফেক্ট তৈরি হবে। এবার আরও একটা কাজ রেডি করে নিতে হবে। এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি, আপনাদের হাতের কাছে যে কোনো মোল্ড থাকলে নিয়ে নিতে পারেন। এবার এই মোল্ডের মধ্যে অল্প করে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর লেখালেখি করার একটা কাগজ গোল করে কেটে নিয়ে মোল্ডের মধ্যে রেখে দিয়েছি।
তারপর আবারও একটু তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যদি একটু ভালোভাবে তেল মাখিয়ে কেকটা তৈরি করে নেন তাহলে দেখবেন কেকটা কিন্তু বার করার সময় খুব সহজেই বেরিয়ে আসবে। কেক মোল্ড রেডি হয়ে গেল, এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। তারপর একটা মিক্সিং বোলের মধ্যে ওয়ান ফোর্থ কাপ মতো দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তার সাথেই নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে গলানো বাটারও ব্যবহার করতে পারেন। এবার দুধের সঙ্গে তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে ক্যারামেলটা দিয়ে দেব। তো ক্যারামেলটা কিন্তু আমি মেপে নিয়েই দেব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো দেখুন, এখানে আমি একটা মেজারমেন্ট কাপের হাফ কাপ নিয়েছি, আর হাফ কাপে ক্যারামেলটা কিন্তু পুরোটা হয়নি, একটু কম আছে। তো ক্যারামেলটা দিয়ে দেওয়ার পর আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর উপর একটা ছাকনা রেখে দিচ্ছি। ছাকনার মধ্যে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিমাণ বেশি নিলে কিন্তু সব কিছুর পরিমাণই বাড়িয়ে নিতে হবে। আর কেকটা আমি ময়দা দিয়ে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। এবার এখানে হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তার সাথে হাফ টেবিল চামচের একটু কম নিয়ে নিচ্ছি বেকিং সোডা। কেক বানানোর জন্য কিন্তু অবশ্যই বেকিং পাউডার বেকিং সোডাটা লাগবেই। আর হাতের কাছে না থাকলে ইনো পাউডারও ব্যবহার করতে পারেন। এক চিমটি মতো লবণ দিয়ে এবার সব কিছুকে ভালোভাবে চেলে নিচ্ছি। এইভাবে সাথে সাথে চেলে নিয়ে কেকটা তৈরি করলে দেখবেন ব্যাটারটা কিন্তু খুব সুন্দর স্মুথ তৈরি হয়ে যাবে। তো একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার যে অরেঞ্জ জুসের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম পুরোটাই ঢেলে দেব। এখানে কিন্তু আলাদা করে কোনো রকম দুধ বা পানি ব্যবহার করব না। এই অরেঞ্জের জুসটা দেওয়ার কারণে কিন্তু ব্যাটারটা পারফেক্ট তৈরি হয়ে যাবে। তো সব কিছুর মেজারমেন্ট যদি ঠিকঠাকভাবে নিয়ে নেন তাহলে কিন্তু ব্যাটারটা তৈরি করতে খুবই সুবিধা হবে। তো দেখুন বন্ধুরা, আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আরও একটি উপকরণ আমি অ্যাড করব, যেটার কারণে কেকের টেস্টটা কিন্তু আরও অনেক সুন্দর আসবে। কেকটা খেতে হুবহু দোকানের মতোই লাগবে। তো এখানে কয়েক ফোঁটা দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। তবে এটা যদি হাতের কাছে না থাকে অল্প করে একটু দারুচিনির গুঁড়ো কিংবা এলাচ গুঁড়ো কিংবা জায়ফলের গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাহলে কেকটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। এবার একটা চামচ দিয়ে আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখাচ্ছি, দেখুন, তাহলে বুঝতে পারবেন ব্যাটারটা কিন্তু অতিরিক্ত পাতলাও হবে না, আবার অনেকটা ঘনও হবে না। ঠিক এইভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার সাথে সাথেই কিন্তু ব্যাটারটাকে আমি কেক মোল্ডে ঢেলে নেব। তারপর কেকটাকে কোনো রকম রেস্টে না রেখে সাথে সাথে বেক করে নিতে হবে। তো চামচের সাহায্যে ব্যাটারটাকে একটু চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর মোল্ডটাকে দুই হাত দিয়ে ধরে এভাবে করে একটু ঠোকা দিয়ে দিতে হবে। আর একটা কাঠি দিয়ে ব্যাটারটাকে এভাবে করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে ভেতরে কোনো বাতাস থাকলে সেটা বেরিয়ে যাবে।
এবারে কেকের ওপরটা খুব সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্য অল্প একটু চেরি কুচি করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আমি যেসব ড্রাই ফ্রুটসগুলো কেকের ভেতরে আমি ব্যবহার করেছি সেগুলোই ওপরে দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নেব। ফ্রুট কেকের মধ্যে একটু বেশি পরিমাণে ফ্রুট থাকলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর দেখার সৌন্দর্যের জন্য আমি একটু বেশি পরিমাণে ড্রাই ফ্রুটস দিয়ে ওপরটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এতে করে কেকটা দেখতেও অনেকটা লোভনীয় হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আর ব্যাটারটা যখন মোল্ডে ঢালছিলাম তখনই কিন্তু অন্যদিকে আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। আর কড়াইয়ের মধ্যে অল্প একটু বালি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর ভালোভাবে ঢেকে দিয়ে চল্লিশ মিনিট মতো বেক করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু চল্লিশ মিনিট আমি বেক করে নিয়েছি। এবার ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি কেকের ভেতরটা। দেখুন কেকটা কিন্তু পুরোপুরি ফুলে একেবারে নরম তুলতুলে তৈরি হয়েছে। আর একটা কাঠি ঢুকিয়েও ভেতরটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর বেক হয়ে গেছে। এবার কেকটা গরম থাকা অবস্থায় অল্প একটু বাটার নিয়েছি, বাটারটাকে কেকের চারিদিকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এতে করে কেকটা দেখতেও অনেকটা লোভনীয় হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য আমি ঢেকে রেখে দিলাম। কেকটা ঠান্ডা হয়ে গেলে এবার এটাকে আমি বার করে নেব। কেক মোলটার মধ্যে দুই হাত দিয়ে এইভাবে করে একটু ঠোকা দিয়ে দিচ্ছি, তাহলে খুব সহজেই কিন্তু কেকটা বেরিয়ে আসবে। এই দেখুন কত সহজে কেকটা বেরিয়ে গেল। আর দেখুন কেকটা কতটা নরম তুলতুলে পারফেক্ট তৈরি হয়েছে। এবার এই কাগজটাকে আমি তুলে নেব। আর দেখুন ভেতরটা কিন্তু কত সুন্দর বেক হয়েছে, পারফেক্ট বেক হয়েছে। একবার আমার রেসিপি ফলো করে ফ্রুট কেকটা বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আর দেখুন কতটা স্পঞ্জি নরম তুলতুলে তৈরি হয়েছে। আমাকে মুখে বলে বোঝানোর কোনো দরকার নেই, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কেকটা দেখতে কতটা লোভনীয় আর কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। এবার এই কেকটা কেটে ভেতরটা আমি আপনাদের দেখিয়ে দেব কতটা স্পঞ্জি এবং জালিদার হয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই ফ্রুট কেক রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।